দুধ চিতই যারা পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা। আমার পছন্দ। আমি এই নিয়ে শীতের মধ্যে দুইবার খেলাম, আমার খুবই ভালো লাগে। মনে হলেই ইস একটু খেয়ে নেই, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে তিন কাপ চালের মধ্যে গরম পানি দিলাম। গরম কি বলক আনা না, বলক আনার কাছাকাছি, কিন্তু কুসুম গরমও না, মোটামুটি একটু গরম দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। আর এদিকে আমি একটা ক্যাসারোলের মধ্যে দুধ দিয়ে দিলাম দেড় লিটারের মতো। দুধটা জাল হলে জাল হতে থাকবে, ওই দিক দিয়ে আমার পিঠাটা হতে থাকবে। দুধটা তো ঘন না হলে চিতই পিঠাটা ভালো লাগবে না, আর ঠান্ডাও হয়ে যাবে। সেজন্য আমি বেটার তৈরি করে এদিকে আমি দুধটা জাল দিতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় রান্নাটা। একটা একটা করে রান্না করতে সময় লাগবে অনেক, সেজন্য এর মধ্যে আমি প্রসেসিংগুলো চালিয়ে নিলাম। কিন্তু আমি ব্লেন্ডারের মধ্যে মনে হলো যে আমার গুঁড়ি কম হয়ে গেছে, আরেক কাপ গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে তারপর একটু গরম পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের আগেও বলেছি যে আপনারা হাতে যদি মথে নিতে পারেন তাহলে সেটা অনেক ভালো হয়। আর আমার হাতের সমস্যা, সেজন্য আমি ব্লেন্ডারে করে নেই, আর সময়ও তাড়াতাড়ি লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে কড়াইটাকে দুইবার তেল দিয়ে কিন্তু গরম করে নিয়েছি। একবার তেল দিলে অনেক সময় পিঠা লেগে যাবার ভয় থাকে। আপনারা চেষ্টা করবেন তেলটা দুইবার দিয়ে এরকম টিস্যু দিয়ে মুছে দেওয়ার জন্য, তাতে করে পিঠাটা চটজলদি উঠবে এবং পিঠা বানিয়ে আপনি শান্তি পাবেন। কাজ করতে গেলে যে একটা হেজিটেশন হয় না, সেটা হবে না। হ্যাঁ, কিছু প্রসেসিং বা কিছু এই যে টিপসগুলো মনে রাখলে আপনার পিঠা বানানোটা ইজি হয়ে যাবে। তখন রান্নার কাজ করতে গেলে আপনার অশান্তি মনে হবে না। ইজিভাবে যেন করতে পারেন সেজন্য এইভাবে দেখিয়ে দেওয়া। তো আমি কয়েকটা পিঠাই বানিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা দ্রুত পিঠাগুলো উঠে যাচ্ছে। আপনারা এইভাবে চেষ্টা করলে কিন্তু, আর বাইরে আমি দেখি বাইরে হিউজ পিঠা সেল হয়। অবশ্য যারা ব্যাচেলর তাদের জন্য ঠিক আছে, কিন্তু ইচ্ছা করলে মন মতো একটু পিঠা, পাঁচটা পিঠা কিনলে পঞ্চাশ টাকা লাগে। হুম, আর আপনারা যদি বাসায় চার পাঁচজন থাকেন তাহলে দুশো টাকার পিঠা কিনতে হয়। এরকম হাফ হাফ কেজি চালের গুঁড়ো দিয়ে কিন্তু হয়ে যায়। চার কাপ বা ইয়েতে হাফ কেজি বা তিন সাতশো গ্রামের মতো চালের গুঁড়ো। আমার অনেকগুলো পিঠা হয়েছে। আমি এখানে ছোট কাপ ছিল আমার এটা দিয়ে, তো আমার এখানে কিন্তু প্রায় হাফ কেজি চালের গুঁড়ার মতোই ছিল। মোটামুটি ভালো পিঠা হচ্ছে কিন্তু দেখেন, মানে বানানোটা দেখলে মনে হয় যে সহজ, আসলেই কিন্তু সহজ। হ্যাঁ, অনেকেই করতে গেলে ভয় পান, কিন্তু কিছুই না। বেটারটা একটু ভালো করে বানিয়ে নিলে আর আপনার কড়াইটা যদি একটু ভালো করে করে নিতে পারেন। গ্যাসের চুলায়, আমি কিন্তু ইনফ্রারেড চুলায় রান্না করছি। হ্যাঁ, আমি গ্যাস এখনও ইউজ করি না, গ্যাসটা আমার সময় থাকে না, গ্যাস থাকে না, আমার সাথে টাইমিংয়ে হয় না। আমি যখন বাসায় ফিরি তখন গ্যাস থাকে না, আর যখন শোরুমে থাকি তখন গ্যাস আসে। শুনি যে সবাই বলতেছে রান্না করে আসলাম বা রান্না করছি। তো আমি যখন ফিরি তখন গ্যাসটা কম থাকে, এই জন্য আমি ইন্ডাকশন ইন্ডাক সরি ইন্ডাকশনে ইনফ্রারেড যেটা সব ধরনের হাঁড়ি ধরে এটার মধ্যে আমি সেটা দিয়ে করে নিচ্ছি। দেখেন আমি যে পিঠাটা বানাচ্ছি এটা কিন্তু ইনফ্রারেড চুলায় বানাচ্ছি। এদিকে আমি গুড়টাকেও রেডি করে নিচ্ছি। গুড়টাও আমার অনেক ভালো, অনেক ভালো, কতটা জুসি দেখেন, আমি তো ভাঙার সময় দেখিয়ে দিলাম। আর এটা আমি একটুখানি অল্প এক কাপ পানি দিয়ে এটাকে আমি বলক তুলে নিব, গলিয়ে নিব।
গুড়টা ভালো, কিন্তু মনের সন্দেহটা দূর করার জন্য আমি একটু জাল করে নিলাম। আর দুধটাও আমার জাল করা হয়ে গেছে, এখানে আমি গুড়টা ঢেলে দিয়েছিলাম, কিন্তু সরি আমার ভিডিওটা ক্লিক করা হয়নি। হ্যাঁ, আমি করেছি কিন্তু ওটা এটা আসেনি, খেয়াল করিনি। তো আমার এখানে আমি আরেকটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধের টেক্সচারটা ঠিক করার জন্য একটু গুঁড়া দুধ দিতেই হয়, ভালো লাগে তাহলে, আর ঘন হয়ে যায়, খুবই ভালো হয়, খুবই ঘ্রাণ হয়। আমি চেষ্টা করি একটু এই টাইপের লিকুইড বা গরুর দুধ দিয়ে কিছু করলে একটু গুঁড়া দুধ দিয়ে দেওয়ার জন্য। এখন দেখেন কালারটাও সুন্দর আসছে, দুধটাও সুন্দর জাল হয়েছে। এর মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর হচ্ছে দুইটা এলাচ দিয়ে দিলাম। এটা আমি ফেলে দিব তুলে। আমার বাবুটা আসলে এই যে গরম মশলা টাইপের কিছু পছন্দ করে না, তো আমি যখনই দেই আমি চেষ্টা করি ফেলে দেওয়ার জন্য। ইদানিং আবার এটা আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, তাহলে আর চোখে পড়বে না। ও তো বোঝে না, দেখতে চায় না যে এটা কেমন, এটা কেন দিয়েছো। তো যাই হোক, আমার এই জালটা কিন্তু হয়ে গেছে। পিঠাগুলো আমি দিয়ে দিলাম। একটা পিঠা থেকে তলানি থেকে দাগ লেগে গেছে ওইটার মধ্যে, দেখেন কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আসলে এই দাগগুলো উঠানোর মতো না, এই চিতই পিঠার দাগগুলো কিন্তু থেকে যায়। আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখেন। এখন আমি এটাকে সবগুলোকে চামচ দিয়ে দিয়ে ভিজিয়ে দিয়ে তারপরে দশ থেকে পনেরো মিনিট জাল করব। আমি মাকে দেখেছি ছোটোবেলা থেকেই, আমি মায়ের কাছে থাকতাম, মা যখন রান্না করতো বা নানুর বাসায় গেলে দেখতাম যে এটা ওরা পিঠা দিয়ে ওরা বড় বড় হাঁড়িতে রান্না করতো, তো সেই পিঠাটা জাল করতো পনেরো মিনিট আধা ঘন্টা। আমিও পনেরো মিনিটের মতো বিশ মিনিটের মতো জাল করে নিলাম। নিয়ে এটাকে আমি রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত পরে সকালবেলা দেখেন আমার তো মন ছটফট করছে খাওয়ার জন্য। এই যে কেটে নিলাম, এখন আমি খাবো, আপনারা দেখবেন, আপনারা করে খাবেন, সহজ কিন্তু ইজি। আর দেখেন কত সুন্দর ফুলে গেছে, রসমালাইয়ের মতো হয়েছে। হ্যাঁ, একদম দেখেন কতটা সুন্দর। এভাবে করে খেলে এই যে দেখেন কতটা সুন্দর, একেবারে ছিদ্র ছিদ্র জালি জালি। আর যাই হোক, যারা বন্ধুরা আপনারা আমার ভিডিওটি দেখলেন, প্লিজ আমার যদি একটু ভালো লাগে একটু সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করি খুলে ভালো করে মানে বলার জন্য, যাতে আপনারা যারা নতুন রাঁধুনি তারা যেন শিখতে পারেন। ভিডিওটি কেমন হলো ছোট্ট করে একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে অনেক দোয়া দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।